আমি তাতালের মাধ্যমে একটু যদি হিট দেই, দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানটা কিন্তু চলতেছে, ঠিক আছে। এরপর কিছুক্ষণ পর যখন আমাদের এই ডায়োডটা যে হিটটা দিচ্ছি, ঠিক আছে, এটা ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো আরেকবার আমি দেখাচ্ছি আপনাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে টেম্পারেচার, অর্থাৎ একটি ডায়োডের মাধ্যমে কিভাবে আমরা কুলিং ফ্যান অটো করব। কয়েক ভাই রিকোয়েস্ট করেছে, ভাই ডায়াগ্রামটার প্রয়োজন, তাই আমি ডায়াগ্রাম এবং চেক করে তারপর ডায়াগ্রাম ইনশাআল্লাহ নিয়ে আলোচনা করব। প্রথমে আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি, আমি সম্পূর্ণ কাজ করেছি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের আউটপুট, এটা হচ্ছে ইনপুট। তো প্রথমে আমি কুলিং ফ্যানটা কানেকশন দিয়ে নেই, ঠিক আছে। তো দেখতে থাকুন ইনশাআল্লাহ। এই যে আমি কুলিং ফ্যানটা লাগিয়ে নিলাম, কুলিং ফ্যান লাগা হয়ে গেছে। এখন আমি যদি এখানে 12 ভোল্ট দেই, ঠিক আছে, পাওয়ার সাপ্লাই থেকে আমি এখানে 12 ভোল্ট দিলাম, দেখতেই পারতেছেন আমাদের কিন্তু কুলিং ফ্যানটা কিন্তু চালু হয় নাই, বন্ধ হয়ে আছে। তো আমি তাতালের মাধ্যমে একটু যদি হিট দেই, দেখতে পারতেছেন আমাদের ফ্যানটা কিন্তু চলতেছে, ঠিক আছে। এরপর কিছুক্ষণ পর যখন আমাদের এই ডায়োডটা যে হিটটা দিচ্ছি, ঠিক আছে, এটা ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো আরেকবার আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখতেই পারতেছেন হিট দেওয়ার সাথে সাথে কিন্তু চালু হয়েছে। আবার যদি আমি এখানে ঠান্ডা দিই, দেখেন তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন বাতাস দিচ্ছি কিন্তু এখানে, এই যে বাতাস দেওয়ার কারণে দেখেন তাড়াতাড়ি কিন্তু বন্ধ হয়ে যাবে কুলিং ফ্যানটা, এই দেখেন। তো এটা কিভাবে কাজ করবে, ঠিক আছে, সম্পূর্ণ আমি আপনাদের ডায়াগ্রাম নিয়ে এখন একটু আলোচনা করব, তো কিভাবে এটা বানাবেন, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে ডায়াগ্রাম নিয়ে কাজ করতেছি। দেখেন এটা হচ্ছে, আপনারা চাইলে কিন্তু একটা ছবি উঠায় রাখতে পারেন, এভাবে কিন্তু কাজটা করতে পারেন। আশা করি 100% কাজ করবে, ঠিক আছে। তো দেখতে পারতেছেন। তো এটা হচ্ছে আমাদের 12 ভোল্ট একটা রিলে, ঠিক আছে। এখানে 12 ভোল্ট রিলে, ঠিক আছে, এটা হচ্ছে 12 ভোল্ট রিলে। এটা হচ্ছে 407, 4007 ডায়োড, ঠিক আছে। এটা হচ্ছে NPN transistor, BC 547 transistor দুইটাই, ঠিক আছে, BC 547।
দুইটা হচ্ছে BC 547 transistor, এটা হচ্ছে NPN transistor. তো এখানে হচ্ছে 1K resistor, এখানে হচ্ছে ভেরিয়েবল পট, হ্যাঁ 10K পট হবে, এখানে 1K resistor হবে। ঠিক আপনারা যেভাবে আমি করেছি এভাবেই করলে ইনশাল্লাহ আপনাদের 100% কাজ করবে। আপনারা জানেন Jihad electronics কোনো ভুয়া কাজ করে না। যদি ফেক ভিডিও অন্যের ভিডিওটা প্রকাশ করার জন্য যদি বলে, সেটা পরবর্তীতে বলে দেয় বা আগে বলে দেয়, ঠিক আছে। এখানে হচ্ছে হিট সেন্সর হিসেবে যে ডায়োডটি কাজ করবে সেটা হচ্ছে এটা, ঠিক আছে। এটা হচ্ছে ডায়োডটা কাজ করবে, এটা হচ্ছে আপনার 4007 IN 4007 এই ডায়োডটা, ঠিক আছে। তো এটা হচ্ছে ডায়োড হিট হলেই অটোমেটিক কুলিং ফ্যানটা চলবে। এখানে হচ্ছে এটা হচ্ছে প্লাস ভোল্ট, এটা হচ্ছে মাইনাস ভোল্ট, ঠিক আছে, 12 ভোল্ট। এখানে হচ্ছে মাইনাস, এটা আসবে, এটা মাইনাস, এটা হচ্ছে প্লাস। ঠিক এভাবেই কিন্তু আপনারা কাজটা করতে পারেন। আশা করি আপনারা কাজ করে সাকসেস হলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, যাতে অপর ভাই এটা বানাতে আগ্রহ প্রকাশ করে। তো আমার এখানে নাম্বার দেওয়া আছে Jihad electronics 014, দেখতে পাচ্ছেন 01405148095। যে কোনো সমস্যায় ডায়াগ্রামে আমাকে ফোন করতে পারুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এটাই, যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।